বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা বুখারী শরীফে বর্ণিত মক্কা বিজয়ের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবা ঘরে প্রবেশের ঘটনাটি জানব। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মক্কা বিজয়ের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহনে ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছনে বসিয়ে মক্কার উচ্চ ভূমির দিক থেকে অগ্রসর হচ্ছিলেন। আল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কাবারক্ষী ওসমান তার পিছনে পিছনে চলছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উটকে হেরেম শরীফের আঙ্গিনায় বসিয়ে ওসমানকে কাবা শরীফের চাবি আনার জন্য বললেন। ওসামা চাবি এনে কাবা শরীফের দরজা খুলে দিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল ও ওসামাকে সঙ্গে নিয়ে কাবা শরীফের অভ্যন্তরে প্রবেশ করলেন এবং দীর্ঘ সময় দেরি করে ভিতর থেকে বের হয়ে আসলেন। লোকেরা তাদের দিকে এগিয়ে আসলেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের অগ্রভাগে ছিলেন। এমন সময় আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা শরীফের দরজায় দাঁড়ানো দেখতে পেলেন। তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়েছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইঙ্গিত করে ওই জায়গাটুকু দেখিয়ে দিলেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত নামাজ পড়েছিলেন? আমি তা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। সহিহ বুখারী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।